আওয়াজ করো না। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভীষণ ভালো আছো। আর আজকে না আমি একটা prank video করতে যাচ্ছি বরের সাথে। প্র্যাঙ্কটা এটাই করব যে ওকে না আমি, ও আমাকে সবসময় না নাম ধরে ডাকে, রত্না রত্না রত্না, সারাক্ষণ নাম ধরে ছাড়া একটুও ডাকে না। তা আমার না একটু শুনতে ইচ্ছা করছে, হ্যাঁ গো ও গো এরকম, হ্যাঁ এরকমভাবে দেখি ও আমাকে বলে কিনা। যেহেতু দুদিন নাইট করে এসছে কাজের থেকে, তা আজকেও ঘুমাচ্ছে, তাড়াতাড়ি যে মানে ঘুমিয়ে পড়েছে। এবার আমি ওকে ডিস্টার্ব করবো। ডিস্টার্বটা এটাই করব যে এমনইভাবে করব যে তুমি আমাকে বলতে বাধ্য হবে, হ্যাঁ গো ও গো, আমাকে হয়তো বলে ফেলবে। তাও কারণ ও যা জেদি ছেলে, ও হয়তো বলবে না। তাও আমি চেষ্টা করছি প্র্যাঙ্কটা করার এমনইভাবে যে ও আমাকে আমাকে বলবেই। তো দেখি কতদূর আমি সাকসেস হই। তো তোমরা তার জন্য ভিডিওটা দেখো, ঠিক আছে? চলো তার আগে আমি ফোনটা সেট করি, ও ঘরে ঘুমাচ্ছে। ওই ওই আর কত ঘুমাবো, ওঠো এবার।
হুম।
আরে ওঠো না, তোমার সাথে একটা কথা আছে, একটা কথা আছে, খুব ভালো একটা কথা। যতক্ষণ না বলতে পারছি ততক্ষণ পেটের ভাত হজম হচ্ছে না। তাড়াতাড়ি উঠো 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 উঠো, আরে উঠো।
আরে কাজ করে আমার এই যে হাতটা খুব ব্যথা করছে, একটু টিপে দাও না হাতটা।
আচ্ছা টিপে দিচ্ছি টিপে দিচ্ছি, তুমি আগে ওঠো ওঠো। কথাটা না বলতে পারলে আমার ভালো লাগছে না। তাড়াতাড়ি করে ওঠো, তাড়াতাড়ি করে ওঠো, তাড়াতাড়ি করে ওঠো না, কথাটা শোনো না, আগে ওঠো না, না না ওঠো না ওঠো না।
আর সরো না, একটু ঘুমাতে দাও। সরো না, একটু ঘুমোতে দাও না।
আরে শোনো, এদিকে ওই পাশের ঘরে যে কাকিমাদের ঘরে গেছিলাম, তুমি ঘুমাচ্ছিলে তো। শোনো না আমার কথাটা ভালো করে মন দিয়ে শোনো, তাকাও আমার দিকে, তাকাও না।
হুম।
ওই পাশের ঘরে গেছিলাম, তুমি ঘুমাচ্ছিলে না, তা ওইখানে গিয়ে শোনো না, সবাই এসছে, ওরা সবাই মিলে না কি কথা বলছে শোনো না।
হুম। হুম।
স্বামী স্ত্রীরা নাম ধরে ডাকতে নেই, স্বামীরা স্ত্রীদের নাম ধরে। আরে তুমি তো ঘুমাচ্ছ, আমি তো মাথাটা দেখো টিপে দিচ্ছি, এই দেখো দেখো মাথা টিপে দিচ্ছি।
মাথা না, মাথা না, আমার হাত ব্যথা করছে।
আচ্ছা এই নয় নয় এই নয় না,
আগে টেপো, তারপরে কথা বলো।
এরা তো না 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 তুমি কথা বলছি আমি, তুমি আগে শোনো না, না শুনতে না, তুমি আমার কথা আগে শোনো না, আর পাচ্ছি না, আমি অনেকটা করে দিয়েছি তোমাকে।
না, টেপো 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 টেপো। টেপো না।
দেখো আগে তাকাও না, কথাটা শোনো।
হুম, হুম।
তা ওরা বলছে কি, স্বামী স্ত্রীরা না নাম ধরে না ডাকতে নেই, স্বামী না স্ত্রীকে নাম ধরে ডাকে না স্ত্রী স্বামীকে নাম ধরে ডাকে।
কে বলেছে তোমাকে?
ওরা ওইখানে কথাবার্তা বলছিল। তা তখন আমি না ওই কাকিমাকে বললাম কি, তুমি তো আমাকে সব সময় নাম ধরে ডাকো, এ রত্না চা দে, এ রত্না জল দে, এ রত্না আমি বেরোচ্ছি, তুমি তোমাকে সবসময় এরকম ভাবে ডাকো, রত্না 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 করতে থাকো, কিন্তু এটা করাটা ঠিক না, ওরা বলছিল তাই, তার জন্য তোমাকে বলছি, তুমি তোমার নাম ধরেই ডাকো।
হ্যাঁ, তো নাম ধরে ডাকি তো, তাতে কি হয়েছে?
সেটাই তো আমি তোমাকে বলছি, দেখো না নাম ধরে ডাকতে নেই, স্বামী স্ত্রীরা নাম ধরে ডাকতে নেই। দাঁড়াও দাঁড়াও তো, দাঁড়াও তো, তোমার তোমার ঘুমের নেশাটা চলে যাবে এখানে। দাঁড়াও দেখি, তোমার মাথাটা একটু তো টিপে দিই। দেখো তো একটু আরাম লাগছে না?
হুম
এখন ভালো লাগছে?
হুম হুম।
হুম, এবার তুমি বলো, তাড়াতাড়ি করে বলো আমাকে, তা কি করা যায় বলো তো? ওরা বলছিল তুমি তোমার এক্ষুনি গিয়ে তোমার স্বামীকে বলো যে তোমার নাম ধরে না ডাকতে।
কি বলবো?
তাহলে তাহলে তুমি আমাকে বলো না যে এরকম দেখো না বাবা মারা সবাই এরকম করে নাম ধরে ডাকে, ওগো শুনছো, এইভাবে এইভাবে ডাকে, শোনো না।
তোমার বাপ, তোমার বাবা তোমাকে কি বলে ডাকে?
আমার বাবা তোমাকে নাম ধরে ডাকে। বাবা মেয়েকে নাম ধরে ডাকতে পারে,
তোমার তোমার মা তোমাকে কি বলে ডাকে?
মা বাবা সবাই যারা আছে সবাই আমাকে নাম ধরে ডাকবে, তবে স্বামী স্ত্রী নাম ধরে ডাকতে পারে না।
তুমি কোথায় গেছিলে বা তুমি কোন কাকিমার কাছে গেছিলে?
আরে পাশের ঘরেই গেছিলাম, তাই ওরা সবাই মিলে আলোচনা করছিল যে স্বামী স্ত্রী কখনো নাম ধরে ডাকতে নেই। তাই শুনে আমি ওনাকে বলছিলাম যে তুমি তো আমাকে সারাক্ষণ এরকম নাম ধরে ডাকতে থাকো।
ওনার বর ওনার কি বলে ডাকে
ওনার বড় এরকম ভাবে ডাকে, ওগো শুনছো, হ্যাঁ গো আসো।
শুনেছো তুমি?
হ্যাঁ আমি শুনেছি না।
তোমার তো কায়দা করে ব্রেন ওয়াশ করে ছেড়ে দিয়েছে।
এখানে ব্রেন ওয়াশের কি আছে? আমি ওখানে গেছি, কথা বলেছি, এখানে সেখানে ব্রেন ওয়াশের কি আছে?
ব্রেন ওয়াশ ছাড়া কি? দেখো, যে যাই বলুক যে যাই করুক, তোমার ব্রেন যতই ওয়াশ হয়ে ধুয়ে পুরো খালি হয়ে যাক, তারপরেও আমি তোমাকে অন্য কোনো কিছু বলে ডাকতে পারবো না। কি বলে ডাকবো তোমাকে?
নাম ধরে বলবা না, আমাকে বলবা ওগো কি করছো, একটু জল দাও, ওগো আসো, এরকম, হ্যাঁ গো শুনছো, ওগো, এরকম।
তো কি ধরে বলবো? তো কি ধরে বলবো? এটা কি? এটা এটা কি? এটা কি তোমার নতুন নাম নাম নাকি?
তা আমি তোমার কে হই?
তুমি কি ভুলে গেছো?
আমি কেন ভুলবো?
আমি ঘুমের নেশায় আমি না তুমি?
আরে তুমি, আমি তোমার বউ হই, তাহলে তুমি আমাকে নাম ধরে যদি ডাকো, বউদের নাম ধরে ডাকলে তার আয়ু কমে যায়, তাড়াতাড়ি মরে যায়। ওরা বলছিল তাহলে আমি তাড়াতাড়ি মরে যাব, তার জন্যই তো বলছি তোমারে, তুমি আমাকে নাম ধরে ডেকো না, তুমি আমাকে ওগো হ্যাঁ গো এরকম করে ডাকো।
তোমার ব্রেনের মধ্যে আর কি কি ঢুকাইছে?
তা ওরা আমার ব্রেনের মধ্যে কেন ঢুকাতে যাবে? তুমি সবসময় মানুষের দোষ দাও কিসের জন্য গো?
মনে করো আমি তুমি মলে গেলাম, মলে গিয়ে ঘুরছি, কিছু জিনিসপত্র কিনবো, তুমি চলে গেছো অনেকটা দূরে, আমি তোমার কি বলে ডাকবো? লোকে তো কেলাবে ধরে,
কিসের এখানে কেলাবে লোকে ধরে, ওগো আসো এদিকে, শুনছো, এরকমই বলবা
ওগো আসো এদিকে, শুনছো, অন্য কোনো মেয়ে ছেলে অন্য কোনো বউ ভালো মনে আমার কাছে।
কেন?
এ তুমি না তুমি না সেই পুরোনো যুগের লোক নাকি, আদিম যুগের লোক?
তার মানে তুমি এক এক সেকেন্ড, তার মানে তুমি চাও যে আমি মরে যাই, তাই তো?
এই এইখানে মরামরির কথা কনতে আসলো। এই যে তুমি কি তুমি কি একটু আপডেটেড হও?
তা ওরাই তো
এটা দু হাজার আজকের পরে কালকে দুই হাজার পঁচিশ সাল আসবে, সে পুরোনো যুগে আছে পড়ে।
তা ওরাই তো বলছে যদি বউদের নাম ধরে ডাকে তাহলে সেই বউরা তাড়াতাড়ি করে মরে যায়, ওরা টেকে না, আয়ু কমে যায়।
আরে আমি পারবো না বলতে, বেশি পড়বা তো নকশা, রাত্রেবেলা ঘুমাতে দিচ্ছে।
এটা কেন বুঝছো না তুমি? না না, তুমি শোবা না, তুমি শোবা না। তুমি আগে আমার আগে বলো, ওগো তুমি আমার একটু শুতে দাও না। তুমি যদি এইভাবে না বলো আমি তোমার শুতেও দেবো না, আর আমি এখান থেকে যাবো না, লাইট অফ করবো না।
যেখানে যাবি যা, যা পারিস তাই করবি, ছেড়ে যাবি মরে যাবি, যা পারবি তাই করবি, সরেন তো আমার ঘুমোতে দে খালি।
না আমি ঘুমাতে দেবো না,
নকশা করতে আইছে। তা যাই, তুই বললি না আমি চলে যাবো তো যা।
না আমি চলে যাবো না। তুমি আগে বলো আমারে, হ্যাঁ গো আমার লাইটটা অফ করে দাও না, আমি ঘুমাবো, বলো।
আমি কিন্তু ঘোড়ার মতন এখানে খাড়া খাড়াও ঘুমাতে পারি, করবি না সব, তুই ঘুমাবি না, লাইট বন্ধ করে যা পারবি তাই কর।
না তুমি ঘুমাবা না, তুমি আগে বলো আমাকে।
আমি বল বলতে পারবো না। মানে এইটা হচ্ছে রঙিন রঙিন সময়, এইটা চলে যাচ্ছে সাদা কালোর সময়, উত্তম কুমারের যুগে। এটা হচ্ছে দেব আর জিতের সময়, উত্তম কুমারের যুগে যাচ্ছে। প্রসেনজিতের যুগে গেলে তাও হতো। নকশা যত এ জি ও জি, কোন ধরনের, এটা কেমন শোনা যায়?
তুমি আরে বলবা
তোমাকে ভাং টাং তোমার খাওয়াইছে নাকি?
না আমারে কেউ কিছু খাওয়ায় না, তুমি আগে বলো আগে।
তুমি বলো এ জি ও জি শুনতে কেমন লাগে?
তুমি বলবা আমাকে, তুমি আমারে বলো হ্যাঁ গো লাইটটা বন্ধ করো আমি শোবো, এরকম ভাবে বলো।
তুমি এক কাজ করো, আমি বলবো তোমার বার্থ সার্টিফিকেটে, তোমার রেশন কার্ডে, তোমার ভোটার কার্ডে যেখানে আছে তো তোমার নাম এ জি ও জি, একটা রেশন কার্ডে এ জি, ভোটার কার্ডে ও জি, তারপরে হচ্ছে সেই কি যেন বলে, কি বলে ডাকতে, কি বলে বলে ডাকতে,
ও গো হ্যাঁ গো এরকম করে
হো ও গো হ্যাঁ গো, ও আধার কার্ডে ও গো, প্যান কার্ডে হ্যাঁ গো।
বলো না, হ্যাঁ গো ও গো বলো না।
যাও Aadhaar card Aadhaar card PAN কার্ডে সব চেঞ্জ করে নিয়ে এসো।
তুমি বলবা?
কে কে এরকম ব্রেন ওয়াশ করে, কে যেন ব্রেন ওয়াশ করে ব্রেনের মধ্যে সব ঢুকাই দিছে।
তুমি আমাকে তো সবসময় এরকম এ রত্না এ রত্না এ রত্না, আমি কুত্তা নাকি?
পারবো না বলতে।
হ্যাঁ হই, যেমন লোকে যখন কুত্তাদের বলে হই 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 হই, এরকম করে তুমি আমার সবসময় ইয়ে করতে থাকো, ঘেউ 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 করে মানে ইয়ে করে আমি তোমার সামনে এসে আমরা যদি কুত্তা মনে করো আমি কুত্তাই।
তাহলে তাহলে তোমার নামটা কেন রাখা হয়েছিল? তোমার নামটা কেন রাখা হয়েছিল?
সে নাম ধরে সবাই ডাকতে পারে, তা তুমি কেন নাম ধরে ডাকবা? তুমি তো স্বামী, তুমি কেন নাম ধরে ডাকবা? স্বামী স্ত্রী কখনো নাম ধরে ডাকতে নেই, স্বামী স্ত্রীর নাম ধরে ডাকে না।
না আমি কি সবার আলাদা? স্বামী স্ত্রীর নাম ধরে ডাকে না।
যেমন কোনো ঠাকুরমশাই ঘরে পুজো দিতে আসে, আমরা কি তাকে কি নাম ধরে ডাকি?
পণ্ডিত পণ্ডিত এরকম একটা সম্মান দিই না, সেরকম স্বামী স্ত্রীর একটা সম্মানীয় না হলেও তাদের মধ্যে ভালোবাসা হয়, যা যাই কিছুই একটা ওদের একটা ইয়ে করতে হয়। আর উনিও বললো না আয়ু কমে যাবে আমার।
একটা কথা বলো, পণ্ডিতকে তুমি কি বলে ডাকো? পণ্ডিত বলো, ঠাকুর মশাই, তার সম্মান করো, আমার করো।
ঠাকুর মশাই। তা তা তোমারে সম্মান করি না তো কি করি? তোমাকে কি আমি কি সবসময় ঝাঁটা লাথি দিই?
এই যে এখন কি করছো, এটা কি সম্মান?
তো এখন কি করবো না?
এটা
তো তোমাকে তো আমি বারবার করে, তুমি আমাকে একবার বলো হ্যাঁ গো আমি ঘুমাবো, আমাকে ডিস্টার্ব করো না, লাইট অফ করো।
আমি ফালতু জিনিস বলতে পারবো না, ফালতু কথা বলবো না, ফালতু কারবার আমি করতে পারবো না।
তুমি আমাকে ডাকবা না তো ওগো হ্যাঁ গো বলে?
তুমি যা পারো তাই করো, তুমি যা পারো, তুমি এইখানে এইখানে বসে থাকো, লাইট জ্বালায় থাকো। এই যে আমিও, এই যে আমি চোখ এই যে খুললাম, এই চোখ খুলে এই থাকলাম বসে, ঘুমাবো না, তাও বলবো না। আমি আমার এসব পছন্দ হয় না। এ কি হে জি ও জি, লোকের মাঝখানে বললে মানে খেলা এনে ধরে
তোমারে দিয়ে কিচ্ছু হবে না,
না যা।
তুমি তোমারা তোমার দিয়ে কিচ্ছু হবে না।
আমার
আমি একটা ভাবছিলাম একটা ফাটাফাটি একটা প্র্যাঙ্ক করবো না যে আমি আজকে জিতবো, তা আমাকে জিততেই তুমি দিলে না। আমি ভাবলাম আজকে তোমার মুখের থেকে আমি হ্যাঁ গো ওগো শোনায় ছাড়বই। দেখো আমি ওখানে ফোন রেখেছি, ওখানে প্র্যাঙ্ক করছিলাম তোমার সাথে যে তুমি আমাকে হ্যাঁ গো ওগো করে বলো। তুমি না পারো না আমার সাথে একটু হ্যাঁ গো ওগো বলে রাখতে, তাহলে আমি একটু জিততে পারতাম।
আমি কালকে আমি কালকে সারা রাত ঘুমিয়েছি, সারা রাত ঘুমিয়েছি।
না না,
আজকে আমি বাড়ি এসেছি কখন?
সে তুমি এসছো কি হয়েছে?
পুরো পুরো দুটো দিন একটা রাত না ঘুমিয়ে বাড়িতে এসেছি, ঘুমোবো এখন।
তার জন্য আমি ভাবছিলাম তুমি তুমি তাড়াতাড়ি ঘুমাবে, তার জন্য তো আমাকে হ্যাঁ গো ওগো বলে দেবে।
রত্না রত্না শোনো, তোমাকে আমি একটা ভালোভাবে একটা ওয়ার্নিং দিয়ে দিচ্ছি। ভিডিও করবে, যা করবে, আমার যখন ফ্রি সময় থাকবে তখন প্র্যাঙ্ক করবে, তখন করবে। ঘুমের সময় ঘুম নষ্ট করে করবে না, নাহলে কিন্তু বোতল দিয়ে মাথা বাড়ো ফাটা ফেলা দেবো, আর ফোন ফোন ভাঙিয়ে ছুটে কিন্তু ফেলে দেবো কাজটার মধ্যেই। এনতে সর সর, লাইট মাইট বন্ধ করে ঘুমাতে সর এনতে।
তো বন্ধুরা আমি আজকে হেরে গেলাম। দেখো একে দিয়ে আমি হ্যাঁ গো ওগো বলাতে পারলাম না, কারণ এই এরকমই ছেলে একটা, এটাতে কিচ্ছু কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো সবাই খুব ভালো থেকো।